স্কুল ছুটির ঘণ্টা বাজার সাথে সাথে আমাদের বাড়ি ফেরার যে তাগাদা, বাড়ি পৌঁছে বইয়ের ব্যাগ রেখে দিয়ে খেলতে বের হওয়া তার অন্যতম একটা কারণ। বিনোদনের সীমিত ব্যবস্থায় শেষ বিকেলের খেলাই ছিল ছোটদের সব কিছু। কানামাছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলোর মধ্যে অন্যতম একটা খেলা। একজনের চোখ কোনো পাতলা ঘন কাপড়ে বেঁধে তাকে ঘিরে মূলত গ্রামীণ এই খেলাটি খেলা হয়। বাঁধা চোখে অন্য একজনকে ছোঁয়ার আপ্রাণ চেষ্টা, ঠিক যেন কানামাছির মতো অলক্ষ্যে ছুটবার মতো। স্থান বিশেষে রয়েছে এই খেলা খেলবার বিশেষ ছড়া। সবাই মিলে সুরে সুরে ছড়া কাটতে থাকে। কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো। খেলতে খেলতে একসময় কাউকে না কাউকে ছুঁয়ে ফেলে চোখ বাঁধা খেলোয়াড়। যাকে ছোঁয়া হয়েছে এবার তার চোখ বাঁধার পালা। এভাবেই এগুতে থাকে খেলাটি। অল্প একটু জায়গা হলেই খেলা যায় কানামাছি খেলা। পাঁচ ছয়জন জড়ো হলেই একটা উপভোগ্য খেলা উপহার দেয়া যায়। শিশু কিশোরদের বিনোদনের মাধ্যম পরিবর্তিত হচ্ছে ক্রমশ। কোনো শিশুকে হয়তো টিভিতে কার্টুন দেখিয়ে বা ইউটিউব ভিডিও দেখিয়ে খাওয়াতে হয় তিন বেলা। কারো ব্যাগে চাপিয়ে দেওয়া হয়েছে অনেকগুলো বই। ভারী ব্যাগ নিয়ে স্কুল, কোচিং, প্রাইভেট করে দিন চলে যায়। মুক্ত বাতাস আর আলো ছায়ায় খেলবার সময় কোথায়?